ইউরোপের কোন দেশগুলোতে প্রবেশ করলে আপনি বেশি টাকা ইনকাম করতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Riyad islam italy থেকে। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের মধ্যে থেকে প্রতিনিয়ত অনেক মানুষ কমেন্ট করে থাকেন ইউরোপের কোন দেশে গেলে বেশি টাকা ইনকাম করা যায়, ইউরোপে কত ঘন্টা কাজ করা লাগে। আজকের এই ভিডিওর মধ্যে আমরা শেয়ার করব ইউরোপে কত ঘন্টা কাজ করা লাগে এবং কোন দেশে গেলে আপনি বেশি টাকা ইনকাম করতে পারেন। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনি যারা এই চ্যানেলের নতুন দর্শক, আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন। আর যারা অলরেডি Online world history চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আপনারা যারা ইউরোপে আসতে চান, আসলে ইউরোপ মূলত আপনার ইউরোপ কান্ট্রি হলো আপনার সাতাশটি কান্ট্রি রয়েছে। তো এই সাতাশটি কান্ট্রি থেকে আজকের ভিডিওর মধ্যে আমরা ষাটটি দেশ সম্পর্কে কথা বলবো, যে ষাটটি দেশে প্রবেশ করলে আপনি ভালো একটা অ্যামাউন্ট আর্ন করতে পারবেন। তো নাম্বার ওয়ানে আমরা যে দেশটিকে নিয়ে আসবো তা হলো আপনার জার্মানি। আপনারা অধিকাংশ মানুষ জানেন, কোনো না কোনোভাবে হয়তো জেনে থাকবেন যে জার্মানির মধ্যে যদি আপনি একটা সর্বনিম্ন মানে একেবারে আপনি গ্রাম অঞ্চলে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনি মাসে পনেরোশো থেকে ষোলোশো ইউরো আর্ন করতে পারবেন। মানে পনেরোশো থেকে ষোলোশো ইউরো আপনি আর্ন করতে পারবেন যদি একদম গ্রাম অঞ্চলের মধ্যেও কিন্তু আপনি থাকেন। আপনারা জানেন ইতালির এক ইউরো বা আপনার জার্মানির এক ইউরো, ইউরো মানে তো ইউরো। তো ইউরো এক ইউরো বাংলাদেশে একশো বত্রিশ টাকা তেত্রিশ টাকা প্লাস হয়ে থাকে, কখনো মাইনাস হবে, কারেন্সির উপরেই নির্ভর করে থাকে। তো আপনি যদি জার্মানিতে মানে প্রবেশ করেন, জার্মানি যদি সেন্টারগুলোর মধ্যে কাজ করেন, সেক্ষেত্রে আপনার মাসে আড়াই লক্ষ দুই লক্ষ বা খাওয়া দাওয়া শেষে আপনি কিন্তু দুই লক্ষ টাকা আপনি আর্ন করতে পারবেন। আর জার্মানি যে নিয়ম কানুনগুলা এগুলা খুবই কঠিন আকারে আমি মনে করি। মানে যেমন আপনার কঠিন বলতে কি, ওই দেশের মধ্যে বেশিরভাগ আপনার বৈধ লোক বসবাস করে, অবৈধ লোক সংখ্যা খুবই কম। আর দুই নম্বরে আমরা যে দেশটির কথা বলবো আপনারা অনেকেই চিনে থাকবেন, নরওয়ে। নরওয়ে এমন একটি দেশ যেখানে একটানা ছয় মাস দিন হয়ে থাকে, আবার একটানা ছয় মাস রাত হয়ে থাকে। নরওয়ে খুবই সুন্দর একটি দেশ। ওই দেশে যদি আপনি প্রবেশ করেন, আপনি মানে মানলে আপনার ইনকাম থাকবে দুই লক্ষ টাকা, মানে আপনার আঠারোশো উনিশশো দুই হাজারের উপরে আপনার স্যালারি হয়ে থাকে মান্থলি, যদি আপনি একেবারে ফ্যাক্টরির মধ্যে কাজ করেন বা বিভিন্ন বিভিন্ন ধরনের আপনার কাজ রয়েছে। সুতরাং আপনার উপর নির্ভর করে যে আপনি কত টাকা আর্ন করবেন। আসলে ইউরোপে কত ঘন্টা কাজ করা লাগে তার আগে আপনারা অধিকাংশ মানুষ এই সম্পর্কে আসলে কমেন্ট করেছিলেন পূর্বে যে ইউরোপে মূলত কাজের সংখ্যা হয়ে থাকে আপনার আট ঘন্টা। খেয়াল রাখবেন, ইউরোপে কাজ করা লাগে আট ঘন্টা। এখন অনেকে হয়তো কমেন্ট করতে পারেন যে ইউরোপে কি আরো বেশি কাজ করা যায় না? হ্যাঁ, অবশ্যই আরো বেশি আপনি কাজ করতে পারবেন। আরো বেশি করলে আপনার ওভার টাইম হিসেবে ওই টাকাটা আপনি পাবেন, মানে আপনার বেতনের সাথে এটা অ্যাড করে দেওয়া হবে আর কি মূলত। সুতরাং ইউরোপের কাজ হয়ে থাকে আপনার আট ঘন্টা। এছাড়া আপনি চাইলে ইউরোপে আট ঘন্টার পাশাপাশি অন্য অন্য এই আট ঘন্টার কাজ শেষ, পরবর্তীতে আপনি এক্সট্রা অন্য আরেকটা কাজ করতে পারবেন যদি পাশাপাশি এরকম আপনি চাকরি ম্যানেজ করতে পারেন। সুতরাং ইউরোপের কাজের ক্ষেত্রে আরেকটা বিষয় আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন, যে বিষয়টি হলো আপনি যদি ইউরোপে দুই ঘন্টা কাজ করেন বা এক ঘন্টা কাজ করেন, আপনার এক ঘন্টার স্যালারি আপনাকে দিয়ে দেওয়া হবে। মানে আপনি এক ঘন্টা কাজ করছেন, এখন আপনার ভালো লাগেনি, আপনি কাজ করবেন না। এমন হয় না যে আমরা অনেক সময় কাজে যাই, যাওয়ার পর আমরা ডিসিশন নিই যে আমরা এখানে আর কাজ করব না, সেক্ষেত্রে আপনার এক ঘন্টার টাকা আপনাকে দিয়ে দেওয়া হবে। ইউরোপের এই সিস্টেমটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগলো যে আপনার আপনি যতক্ষণই কাজ করেন আপনার কাজের টাকাটা আপনাকে সাথে সাথে দিয়ে দেওয়া হবে যদি আপনি আনকন্ট্যাক্টে কাজ করেন। আর তিন নম্বরে আমরা এমন একটি দেশের কথা বলবো, সেটা হলো আপনার বেলজিয়াম। আসলে বেলজিয়াম খুবই সুন্দর একটি দেশ, নরওয়ের মতো, তবে বেলজিয়ামের চেয়ে নরওয়ে অনেক বেশি সুন্দর। বেলজিয়ামে আমার পরিচিত একজন আপনার রেস্টুরেন্টে কাজ করে, আমি সে বিষয়টি মূলত শেয়ার করতেছি। কারখানার মধ্যে আমার পরিচিত কেউ কাজ করেনি, তবে আমি তথ্যগুলো পরবর্তী অন্য একটি ভিডিওর মধ্যে শেয়ার করব। তো একজন বন্ধু রয়েছে যিনি আপনার বেলজিয়ামের রেস্টুরেন্টে কাজ করেন। রেস্টুরেন্টে কাজ করার শেষে ওনার আট ঘন্টা কাজ করা লাগে, কাজটা কমপ্লিট, বের হতে উনি বলছিল ওনার নয় ঘন্টা সাড়ে নয় ঘন্টা লাগে ইন টোটাল। ওইখানে উনি বাংলায় পায় আপনার সাড়ে তিন হাজার টাকার মতো আর্ন করে, মানে বড় আকার একটা শেপ হয়ে গেছে আর কি। আর এমনিতে আপনার উনি বলছিলেন যে বিষয়টি, যে এখানে দুই হাজার আঠারোশো উনিশশো মাসিক মানুষের স্যালারি হয়ে থাকে, মানে ওইখানে আসলে অবৈধ লোকের সংখ্যা খুবই কম, যেক্ষেত্রে আপনার কাজ চলে গেলে সাথে সাথে কাজ পাওয়া যায় আর কি। তো ভিউয়ার্স, চার নম্বরে আমরা যে দেশটির কথা বলবো তা হলো আপনার ফ্রান্স। ফ্রান্স হলো এমন একটি দেশ যেখানে কোনো মানুষ যখন অবৈধভাবে প্রবেশ করে নতুন অবস্থা, তাকে সরকারিভাবে চারশো ইউরো দেওয়া হয়ে থাকে। এক ইউরোর পরিমাণ একশো বত্রিশ টাকা তেত্রিশ টাকা কারেন্সির উপরে নির্ভর করে থাকে। চারশো ইউরো দেওয়া হয়ে থাকে যখন আপনি খুবই নতুন, আপনি নতুন করে ফ্রান্সে প্রবেশ করলেন। পরবর্তীতে আপনার যদি ডকুমেন্ট হয়ে থাকে সেক্ষেত্রে আপনাকে একটা ফ্ল্যাট দেওয়া হবে, মানে এটা সরকারিভাবে। তো ইউরোপের আসলে মানে সুবিধার কথা আপনাদেরকে আমি কি বলবো, ইউরোপে যেমন সুবিধা রয়েছে তেমন অসুবিধারও কিছু কারণ রয়েছে। তো অন্য আরেকটি ভিডিওর মধ্যে আমরা সেই বিষয়টি তুলে ধরবো। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের হেল্পফুল হয়ে থাকে আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।